দেখেন বাসটা, এই যে জ্যামটা, এই জ্যামের মধ্যে দাঁড়িয়ে কি বা যাত্রী তোলা কোন মানে হয়? ও এই জ্যামের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী তুলতেছে। আর এই যে ট্রাস বাস, তিনি এই জ্যামের মধ্যেও এখানে রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই যে মানে করেন যে অটোগুলোকে যে তারা কন্ট্রোল করতে পারছে, এই তারপরেও আসলে অটো কন্ট্রোল করা এত সোজা না, তারপরেও উল্টা পাল্টা টান দিবে। তারপরে দেখেন এই যে ট্রাস বাসটা দাঁড়ায় আছে, পাশ থেকে কিন্তু একটা মানুষ হেঁটে যেতে পারছে, এরকম একটা স্পেস। আলটিমেটলি এই রাস্তা তিন ভাগের দুই ভাগই কিন্তু ওদিকে গেল, মানে আমরা যারা আছি তারা এক ভাগ ব্যবহার করতে পারছি। এই যে আবার একটা বাস ঢুকায় সিরিয়ালে দাঁড়াচ্ছে। মানে এইটা না, মানে ট্রাফিক বলেন বা আরবি যারা ডিউটি করছে তারা কিন্তু এদের কিছু বলবে না, বলবে কাকে? আপনি, আমি, বাইকাররা আর অটো রিক্সারা। মানে আলটিমেটলি দেখেন, আপনি খেয়াল করে দেখেন, অটো রিক্সার আপনি আমরা বাইকার অলমোস্ট একই জিনিস। আমরা হলো সমাজের উচ্ছিষ্ট কীট, আর এই যে বাসগুলো তারা হলো সমাজের এলিট ক্লাসের, এবং তাদের কিছু বলা যাবে না, বলবে তাদের সাথে পারে আর কি।